নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান আজকাল পরশু। এই অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রী অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার, যখন জ্যোতিষ এবং তন্ত্র সবকিছু ফেল, তখন গণেশতন্ত্রে কিন্তু ঘটে মিরাকেল। কেননা গণেশতন্ত্র এমন একটি তন্ত্র যেখানে যে কোনো কাজ, যে কোনো বিষয়ে আপনি ব্যর্থ হচ্ছেন বারবার, এর প্রয়োগে আপনি কিন্তু সফলতা পেতেই পারেন। আর পশ্চিমবঙ্গে গণেশতন্ত্র নিয়ে যিনি একমাত্র কাজ করছেন তিনি হচ্ছেন রাজশ্রী, তাই তার কৃতিত্ব কিন্তু অনেকটা। দীর্ঘ বাইশ বছর ধরে তার পথ চলা এবং বহু মানুষ, অগণিত মানুষ তার কাছে এসেছেন এবং তার বলে দেওয়া পথে, তার প্রতিকারে তারা কিন্তু ভালো আছেন। এই যে সমস্যাভিত্তিক গ্রহ সংস্কার, এটা কিন্তু রাজশ্রী করে থাকেন এবং রাজশ্রীর প্রতিকার খুব একটা ওই এলেন আর পেয়ে গেলেন নয়, রাজশ্রীর প্রতিকার একটা প্রসেস এবং সেটাকে পালন করতে হয়।
হ্যাঁ, পালন করতে হয়, হ্যাঁ,
আর যেহেতু রাজশ্রী একজন মহিলা, তাই মহিলারা এসে মনের গোপন কথা তাদের তার কাছে ভাগ করে নিতে পারেন।
একদমই একদমই
আর এই গোপন কথায় সবচেয়ে কষ্টের জায়গা হচ্ছে স্বামী কিংবা স্ত্রীর পরকীয়া সম্পর্ক, অবৈধ সম্পর্ক।
একদমই। হুম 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 হুম
তো আমার প্রশ্নই ছিল আপনার কাছে, শেষ যেদিন প্রোগ্রাম করেছিলাম, যে অবৈধ সম্পর্ক কেন আসে জীবনে?
হুম
এই অবৈধ সম্পর্ক কি সংসার, একটা সুখের সংসারের ইতি টানতে পারে?
হুম হুম ইতি টেনে দিতে পারে। অবৈধ সম্পর্ক অনেক সময় একটা ভালো সংসারের, সুন্দর গোছানো সংসারের ইতি টানতে পারে। দেখুন, শুক্র হচ্ছে যাবতীয় প্রেম, কাম এই জাতীয় বিষয়ের কারক গ্রহ হচ্ছে শুক্র। এবার শুক্র যদি পাপপীড়িত হয় তাহলে অনেক সময় দেখা যায় যে জীবনে অবৈধ সম্পর্ক আসে, এবং যখনই আপনি দেখবেন কারো জীবনে অবৈধ সম্পর্ক আসছে সেখানে কিন্তু শুক্রের ভূমিকাটা বিশাল বেশি। কতগুলো কানেকশন আমি বলবো, যেমন শুক্রের সঙ্গে মঙ্গলের কানেকশন অসম্ভব অপোজিট সেক্সের আকর্ষণ নিয়ে আসে, শুক্রের সঙ্গে রাহুর কানেকশন, শুক্রের সঙ্গে কেতুর কানেকশন, শুক্রের সঙ্গে কেতুর কানেকশন সবসময় একটা গুপ্ত প্রেম, অবৈধ কিছু, মানে যেটা কোনোদিনই দিনের আলোয় যেটাকে যেটাকে প্রকাশ্যে নিয়ে আসা যাবে না, এরম কোনো সম্পর্কের দিকে সব সময় শুক্র নিয়ে যায়। যাবতীয় প্রেম প্রীতির কারক গ্রহ হচ্ছে শুক্র। তো এই যে আমরা যখন দেখছি যে কেউ কোনো ভুলভাল সম্পর্কে জড়াচ্ছে, এখন দেখা যায় ছোটরাও হামেশা ভুলভাল সম্পর্কে জড়াচ্ছে, বড়রাও জড়াচ্ছে, বিয়ে হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তারপরেও অন্য কেউ হয়তো কোনো পুরুষের সাথে, কেউ হয়তো কোনো মহিলার সাথে আবার কোনো অবৈধ সম্পর্কে জড়াচ্ছে, এই সব কিছুর কারক গ্রহ কিন্তু শুক্র। শুক্রের কারণেই, শুক্রের জন্যই কিন্তু এই সমস্ত সম্পর্ক যেগুলো অনভিপ্রেত বা অনুচিত, সেই সম্পর্কগুলো কিন্তু গড়ে ওঠে। শুক্রের সঙ্গে রাহু কেতু থাকলে তো কথাই নেই, অতিরিক্ত বেশি অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ আসে এবং সেখান থেকে কিন্তু নানাবিধ গণ্ডগোল শুরু হয়। আমি আপনাদের একটা কথা বলবো, দেখুন অনেক মানুষ আছেন যারা হয়তো অবিবাহিত কিন্তু তারা একাধিক রিলেশনে জড়িত, আবার অনেক মানুষ আছেন যারা বিবাহিত, সন্তান আছে, সব কিছু আছে, সাজানো সংসার, তারপরও তারা এমন সমস্ত রিলেশনে, অনভিপ্রেত রিলেশনে, অবাঞ্ছিত রিলেশনে এমনভাবে জড়িয়ে যাচ্ছেন যার ফলে সেখান থেকে বেরোনোটা মুশকিল হয়ে যাচ্ছে। অনেকের আবার থাকে বহুগামিতা, একাধিক জনের সঙ্গে রিলেশন, এরকমও আছে, পুরুষও আছে নারীও আছে, যাদের একজনের মানে একজন নারীর সঙ্গে হয়তো দেখা যাচ্ছে তিন চারটে পুরুষের সম্পর্ক, বা একজন পুরুষের সঙ্গে চার পাঁচটা নারীর সম্পর্ক, এরকম বহু ঘটনা দেখা যায়।
হুম,
অ্যাকচুয়ালি টোটাল এই বিষয়টার কারক গ্রহ প্রেম, কাম, এই টোটাল বিষয়টার কারক গ্রহ কিন্তু শুক্র। শুক্রের সঙ্গে যদি মঙ্গলের কানেকশন হয় সেটাও কিন্তু অপোজিট সেক্সের প্রতি অত্যন্ত আকর্ষণ টানে। শুক্রের সঙ্গে রাহু কেতুর কানেকশন সবসময় একটা অবৈধ সম্পর্ক, গুপ্ত সম্পর্ক, গুপ্ত রিলেশন যেটা দিনের আলোয় প্রকাশ করা যাবে না, এই জিনিসটা সবসময় করে। দেখুন আমি এটা এবং এগুলো আজকাল খুব আকছার দেখা যাচ্ছে, মানে খুবই দেখা যাচ্ছে। আমি চেম্বারেও সারাক্ষণ এই ধরনের সমস্যা প্রায়শই শুনে থাকি। বহুগামিতা ব্যাপারটা, যে একজনের প্রসঙ্গে রিলেশন, প্রেম, বিবাহ এটাতে সন্তুষ্ট নয়, একাধিক জন চাই, এই যে ব্যাপারটা বহুগামিতা, বহু জনকে বহু জনের প্রতি চাহিদা অনেক নারীরও আছে, অনেক পুরুষেরও আছে, কিন্তু আলটিমেট এটা তো সমাজের জন্য ভালো নয়, ক্ষতিকারক। কেননা একজন একজনকে বিয়ে করেছে, তারা পরস্পর একসঙ্গে থাকবো বলে সংসারে অঙ্গীকার করেছে, কিন্তু পরবর্তীতে সেই সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। কেননা স্বামী বা স্ত্রী যেই একাধিক সম্পর্কে জড়াক বা অনভিপ্রেত সম্পর্কে জড়াক, সেটা কাম্য নয়, যার ফলে কিন্তু বিবাহিত জীবন নষ্ট হওয়া, দাম্পত্য জীবন নষ্ট হওয়া, ডিভোর্স হওয়া, সন্তানদের ক্ষতি হওয়া, নানান রকম সমস্যা। সন্তানরাও তো এর জন্য যথেষ্ট পরিমাণ সাফার করে, যথেষ্ট পরিমাণ।
একদম। আপনি আপনি একদিন গল্প করেছিলেন যে একটি ঠাকুমা তার নাতিকে নিয়ে এসেছে, যে তার ছেলে মারা গেছে বা ছেলে এবং ছেলের বউ ডিভোর্স হয়ে গেছে, কিছু একটা হবে, মানে দুজনেই আবার নতুন করে সংসার করেছে, ঠাকুমা নাতিকে নিয়ে অসহায় এখন।
হ্যাঁ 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 হুম কিছু একটা, হ্যাঁ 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 হ্যাঁ। আর একজন ঠাকুমার, হ্যাঁ, ভীষণ খারাপ লেগেছিল, হ্যাঁ ভীষণ খারাপ লেগেছিল।
আপনি বলছিলেন যে পাঁচ বছরের বাচ্চা মুখটা দেখে আপনি বলছিলেন যে আমার এত মন খারাপ লাগছিল।
তো এই ধরনের ব্যাপারগুলো হামেশা দেখা যায়। দেখুন, এ আর আরও দুটো গ্রহের কথা আমি বলবো, সেই দুটো গ্রহ হচ্ছে বুধ এবং বৃহস্পতি। বুধ হচ্ছে যাবতীয় কাণ্ডজ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে যাবতীয় তত্ত্বজ্ঞানের কারক গ্রহ। কোনো জাতক জাতিকার হরস্কোপে যদি বুধ বলবান হয়, সে যদি ভুল রিলেশনে জড়ায়, ভুল পথে যায়, ভুল সম্পর্কে জড়ায়, এবং আজকালকার দিনে যেটা হয়েছে অনেক সময় লেসবিয়ানিজম, সমকামিতা, এগুলোও এখন আজকালকার দিনে হামেশাই হামেশাই দেখা যাচ্ছে, হামেশাই দেখা যাচ্ছে।
একদম ভীষণ ভীষণ।
তো আমি একটা কথাই বলবো, এই যে যাবতীয় মানে যে সম্পর্কটাকে দিনের আলোয় আনা যাবে না, যে সম্পর্কটাকে কোনো পরিচয় দেওয়া যাবে না, আমার মনে হয় সেই সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো। আমি যেটা বলবো সেটা হচ্ছে, এইখানে কিন্তু এই সম্পর্কজনিত বিষয়ে যারা সাহায্য করে যে দুটি গ্রহ, তারা হচ্ছে বুধ এবং বৃহস্পতি। হরস্কোপে বুধ যদি খুব স্ট্রং পজিশনে থাকে, বুধ হচ্ছে কাণ্ডজ্ঞানের কারক গ্রহ। যদি সেই জাতক বা সেই জাতিকা ভুল পথেও যায়, সে কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে নিজের ভুল সংশোধন করে আবার তার সঠিক লাইফে ফিরে আসতে পারে। একই কথা প্রযোজ্য বৃহস্পতির ক্ষেত্রে। হরস্কোপে বৃহস্পতি যদি ভালো পজিশনে থাকে, তাহলে যত ভুল কাজই সে করুক না কেন, সে হয়তো ভুল সম্পর্কে জড়িয়েছে, ভুল রিলেশনে জড়িয়েছে, ভুল ভাল বিষয়ে জড়িয়েছে, তারপরও একাধিক জনের সঙ্গে তার রিলেশন রয়েছে, কিন্তু সেখান থেকেও সে বেরিয়ে আসতে পারে। সেটা হচ্ছে বৃহস্পতি যদি, বৃহস্পতি এবং বুধ একজন কাণ্ডজ্ঞান, একজন তত্ত্বজ্ঞান, এরা কিন্তু এদেরকে যদি ঠিকভাবে কাজে লাগানো যায়, অবশ্যই কিন্তু যে কোনো নেগেটিভিটি থেকে হরস্কোপের বের করে আনা যায়। বিশেষ করে প্রেম ঘটিত যে কোনো রকম রিলেশন, অবৈধ রিলেশন, সমকামিতা, সব কিছুর ভেতর থেকে কিন্তু বের করে আনা যায়। হরস্কোপে এইখানে কিন্তু বুধ এবং বৃহস্পতি বিরাট গুরুত্বপূর্ণ গ্রহ। যখন কাউকে কোনো উল্টো পাল্টা রিলেশন থেকে বের করে আনা হয়, বুধ বৃহস্পতির ভূমিকা কিন্তু বিরাট এবং এরা খুব গুরুত্বপূর্ণ গ্রহ।
আমরা একটা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যাঁ হ্যালো, আমি আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
আচ্ছা, মেয়ের নাম কি, কোথা থেকে আপনি ফোন করেছেন?
হ্যাঁ, আমি ইয়ে থেকে, দুর্গাপুর থেকে।
আচ্ছা, আপনার মেয়ের নাম বা আপনার নাম বললেও হবে।
হ্যাঁ, আমার মেয়ের নাম হচ্ছে অনিতা রায়।
আচ্ছা, কেউ এসেছিল আপনার জানাশোনা নাকি না আপনি অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আমার একজন গেছিলো, তো তারা খুব ভালো উপকার পেয়েছে, ওই জন্য আমি করলাম আর কি।
আচ্ছা, আপনি এবার ডেট অফ বার্থ বলুন আপনার মেয়ের।
হ্যাঁ, তেরো নয় নাইনটি ফাইভ।
তেরোই সেপ্টেম্বর নাইনটিন নাইনটি ফাইভ।
হ্যাঁ,
সময়
সময় সকাল দশটা চোদ্দো,
সকাল দশটা বেজে চোদ্দ মিনিট। কোথায় জন্ম?
আসানসোল।
আর কিছু বলার দরকার নেই, এবার শুনুন।
হুম।
মানে সামনের সেপ্টেম্বর আসলে আপনার মেয়ের তিরিশ বছর বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল তো আসানসোল একটা বিহারেও আছে, ওয়েস্ট বেঙ্গল তো?
না ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তেরোই সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সকাল দশটা চোদ্দো আসানসোলে জন্ম। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে তুলা লগ্ন মেষ রাশি, তুলা লগ্ন মেষ রাশি ভরণী নক্ষত্র। আচ্ছা, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, শনি কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে, মেন নিজের ঘরেই নিজে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, লগ্নে মঙ্গল এবং রাহু অঙ্গারক যোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চাকরি করবে, কিন্তু চাকরিটা সরকারি চাকরির যোগ সেরমভাবে দেখছি না, বেসরকারির জায়গায় বেশি করে দেখাচ্ছে। এবং হরস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা কোনো রকম টেকনিক্যাল স্টাডিজ করার কথা। হরস্কোপে লগ্নে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে, রাহুযুক্ত হয়ে অঙ্গারক যোগ করছে, একটু মাথা গরম বেশি, রাগ বেশি। একাদশে রবি শুভ পয়েন্ট, দ্বাদশে বুধ শুভ পয়েন্ট, কিন্তু শুক্র নিচস্থ অবস্থায় আছে এবং রবি শনি বীজযোগ করছে। রবি শনির বীজযোগটা আবার বাবার জন্য ভালো নয়। ওভারঅল কিন্তু হরস্কোপে খানিকটা ডিসস্যাটিসফ্যাকশন দেখাচ্ছে। তার কারণ হচ্ছে হরস্কোপে পঞ্চম ভাবের ওপরে শনি নিজের ঘরে সক্ষেত্রস্থ, কিন্তু হরস্কোপে কোথাও যেন ঠিক প্রপার জীবনটাকে খুব গুছিয়ে তোলা হয়েছে এটা আমার মনে হচ্ছে না। হরস্কোপে অনেক গ্রহ পজিশন ভালোও রয়েছে, নেগেটিভও রয়েছে। ওভারঅল কোথায় যেন একটা ব্যর্থতা বা প্রপার যে এগোনোর জায়গা, সেই জায়গাতে কোথাও সমস্যা রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। ও ব্যাঙ্গালোরে একটা ব্যাংকে চাকরি করে, কিন্তু খুব একটা মাইনে ভালো পায় না।
হুম
তো আমি জানতে চাইছি ওর কি প্রমোশন হবে? ও খুব চেষ্টা করছে, আর বিয়েটাও দিতে পারছি না।
আর আপনার মেয়ের পড়াশোনাটা কি?
ও ইঞ্জিনিয়ার, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
হুম, টেকনিক্যালি করেছে।
হুম, টেকনিক্যালি করছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, হরোস্কোপে বেশ কিছু নেগেটিভিটি আছে, বিয়েটাও এখন অবধি হয়নি, লগ্নে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে, রাহুযুক্ত মঙ্গল অঙ্গারক যোগ করছে, হরোস্কোপে লগ্নপতি শুক্র দ্বাদশে নিচস্থ অবস্থায় রয়েছে। সুতরাং আমি একটা কথাই বলবো, গ্রহ সংস্কার, গ্রহ সংস্কার করুন, এই প্রত্যেকটা প্রবলেম থেকে বেরিয়ে আসবেন। আর ষষ্ঠ, আর ওইটাই বলছি, বিয়ের কথাই বলছি, বিয়ের জায়গাটা দেখুন, চন্দ্র সপ্তমে আছে, কেতুযুক্ত, সেটা খুব একটা নেগেটিভিটি নয়, তবে শনিদৃষ্ট।
আর বিয়েটা কিরকম হতে পারে দিদি?
কিন্তু দ্বিতীয়ভাবে বৃহস্পতি এখানে ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে বসে আছে, যার জন্য বিবাহ যোগাযোগের জায়গাটাও খুব ভালো দেখছি না, এবং ওভারঅল একটা ডিসস্যাটিসফ্যাকশন ফাইন্যান্সিয়ালিও রয়েছে। আপনি কি বলেন?
তো তো ওর কি এ হবে না? ওর এখন প্রমোশন হওয়ার একটা কথা ছিল, কিন্তু প্রমোশনটা আটকে গেছে, সেটা কি হবে?
হুম, আটকে যাওয়ার কথা। হ্যাঁ, আমি বারবার বলছি ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে, আপনি একটু গ্রহ সংস্কার করুন, হরোস্কোপটাকে একটু ঠিক করুন। হরোস্কোপটাকে যদি আপনি প্রপার ওয়েতে ঠিক করেন তাহলে প্রত্যেকটা প্রাপ্তিই হবে, প্রমোশন হবে, সব হবে।
হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে হরোস্কোপের যা অবস্থা, তাতে আমি একটা কথাই বলবো, খুব মনের মতো জায়গা দেখাচ্ছে না।
এমনি সামনে বছরটা কেমন যাবে একটু যদি বলেন।
আমি আপনাকে আগে বলছি যে কথাটা, আপনি একটু শুনুন, গ্রহ সংস্কার করুন।
আচ্ছা, একটা কথা এবারে আপনি, হ্যাঁ আপনি ভাবছেন যে এই বছরটা কেটে গেলে সামনের বছর হয়তো সব কিছু হয়ে যাবে, হওয়ার হলে কিন্তু অনেক আগেই হতো।
হ্যাঁ
আপনার মেয়ের এখন উনত্রিশ বছর বয়স। আমাদের সমাজে একটা চাকরি করা মেয়ের, আমি বলবো না অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু তবুও বাঙালি মেয়েদের আঠাশ উনত্রিশের মধ্যে বিয়ে হয়ে যায় অধিকাংশ ক্ষেত্রে, যতই চাকরি বাকরি করুক না কেন, ছাব্বিশ পঁচিশ ছাব্বিশেই তাদের বিয়েটা হয়ে যায়।
হ্যাঁ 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 হুম হুম
আর এটাও দরকার, বিয়েটাও সময় হওয়া দরকার, তার কারণ বিয়ের পরে তো মানে পরবর্তী ফ্যামিলি প্ল্যানিং থাকে, তার জন্য বয়সটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য।
হ্যাঁ অবশ্যই। হুম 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 এবং অর্থের দিক থেকেও যে পুরোপুরি স্যাটিসফাইড সেটাও বলতে পারছি না তো, সেটাই কথা।
না, তাও নয়, রাজ্যের বাইরে রয়েছে, ব্যাঙ্গালোরের মতো জায়গাতে একজন থাকবে, থেকে চাকরি করে সে নিজেকে মেনটেন করবে, তার অনেকটা স্যালারি হওয়া দরকার।
হুম, অনেকটা, হ্যাঁ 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 অবশ্যই।
এবার উনি বলছেন প্রমোশন সেরকম মাইনে নয়, মানে সে নিজে থেকে খেয়ে বাড়িতে হয়তো সেভাবে পাঠাতেই পারে না।
হ্যাঁ, মানে না।
আমাদের আরেকটা জিনিস জানালো না, বাবার সম্পর্কে তার সম্পর্ক, আপনি বলেন না বাবার দিকটা ভালো হয় না, রবি শনি একটা কিছু,
হুম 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 রবি শনির বীজযোগ থাকলে পিতার সঙ্গে সম্পর্ক ভালো হয় না, পিতা স্নেহ পাওয়া যায় না।
বা পিতার স্নেহ সেভাবে পায় না। আপনি কি আছেন লাইনে? না, উনি নেই, থাকলে এটা জানতে পারতাম।
না, উনি নেই। হ্যাঁ, রবি শনির বীজযোগ থাকলে বাবার সঙ্গে একটু সমস্যা হবে, অনেক সময় বাবাকে না না পাওয়া সেটাও হয়।
তো আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হুম,
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাডাম, আমি আমি তালদি থেকে বলছি, দক্ষিণ চব্বিশ পরগনা।
নাম কি আপনার?
আমার নাম ঝর্ণা হালদার।
ঝর্ণা।
হ্যাঁ,
কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাইছি।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, উনিশশো চুরানব্বই উনতিরিশে নভেম্বর।
উনত্রিশে নভেম্বর উনিশশো চুরানব্বই।
উনিশশো চুরানব্বই।
হ্যাঁ, ছটা পঁচিশ
সময়?
সময়
সময় ছটা পঁচিশ
কখন? ছটা পঁচিশ।
সন্ধে,
কোথায় জন্ম?
বেলঘরিয়া,
সকাল ছটা পঁচিশ, বেলঘড়ি, ও সন্ধ্যে ছটা পঁচিশ।
না, সন্ধে। সন্ধে।
আচ্ছা, বেলঘরিয়া তো কলকাতার মধ্যেই পড়ে, বেলঘরিয়া বলে আলাদা করে আসবে বলে আমার মনে হয় না।
আগরপাড়া, ওই বেলঘরিয়ার মধ্যে। হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ
বলছি ওই বেলঘরিয়ায়, আগরপাড়া বেলঘরিয়া আছে না?
হ্যাঁ বুঝতে পেরেছি। তাহলে আমি আগরপাড়া ধরছি, আগরপাড়া আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আগরপাড়াও এলো না, কলকাতা ধরেই করতে হবে। অ্যাকচুয়ালি এগুলো বৃহত্তর Calcutta,
বেলঘরিয়া, বেলঘরিয়া
বেলঘরিয়া আসবে, আসছে না এগুলো।
তাহলে কলকাতা দিয়ে দিন।
কলকাতা, কলকাতা সেটাই কথা, এখন তো কল
হ্যাঁ, বেলঘরিয়া তো হয় উত্তর, উত্তর মানে নর্থ চব্বিশ পরগনা আসতে পারে, নর্থ চব্বিশ পরগনা অথবা কলকাতা, এখন সবই কলকাতা।
হ্যাঁ কলকাতা, একদমই তাই, কলকাতা সবটাই। আচ্ছা, যেটা আমি বলবো, উনত্রিশে নভেম্বর উনিশশো চুরানব্বই, সেদিন ছিল মঙ্গলবার, সন্ধে ছটা পঁচিশে জন্ম, সন্ধে ছটা পঁচিশ, কলকাতা, মিথুন লগ্ন কন্যা রাশি, মিথুন লগ্ন কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ।
হ্যাঁ
আচ্ছা, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা বলছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মিথুন। আচ্ছা, মেন হরস্কোপে যাচ্ছি, লগ্নের একাদশে বসে আছে কেতু, লগ্নের একাদশে বসে আছে কেতু, হর লগ্নের তৃতীয় রয়েছে মঙ্গল, চতুর্থে চন্দ্র, চতুর্থে চন্দ্র দিকবলি হয়, চন্দ্র চতুর্থে থাকাটা শুভ পয়েন্ট। পঞ্চমে শুক্র সক্ষেত্রস্থ বাট রাহুযুক্ত, ষষ্ঠভাবে রবি বুধ বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতি ষষ্ঠে রয়েছে এবং হরস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে শনি রয়েছে হরস্কোপের ভাগ্যভাবে, কেতু একাদশে, একাদশে কেতু কিন্তু মনের মতো অর্থ দেয় না। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে বেশ খানিকটা বাধার জায়গা দেখাচ্ছে। এই যে একাদশে কেতু, এটা কিন্তু যে কোনো রকম প্রাপ্তিতে বাধা দেবে, অর্থপ্রাপ্তি, বিবাহ ম্যাচিওর করা, মানে যেগুলো আমাদের জীবনের খুব প্রয়োজনীয় জিনিস, প্রাপ্তি যেগুলো, এগুলো প্রত্যেকটা প্রাপ্তি, বিবাহ একটা প্রাপ্তি, অর্থ একটা প্রাপ্তি, সেই জায়গাটা কিন্তু আমি মোটেই বলবান দেখছি না।
মানে আমাদের প্রাপ্তি। হুম,
যেহেতু একাদশ ভাব প্রাপ্তির জায়গা, সেখানে কেতুর মতো গ্রহ বসে আছে, যার ফলে অপ্রাপ্তি ব্যাপারটা খুব বেশি মাত্রায় আছে।
একাদশে কেতু।
হ্যাঁ হ্যাঁ একাদশে বসে আছে। তারপরে লগ্নের একাদশ, একাদশ মানে তো আয় ভাব, আয় ভাবে কেতু বসে আছে, সুতরাং শুধু অর্থ নয়, সমস্ত প্রাপ্তিতেই বাধা দেখাচ্ছে।
আপনি একটু শেয়ার করুন, আপনার মেয়ের কিন্তু এই উনত্রিশ তারিখ আসলে তিরিশ বছর বয়স হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা, মেয়ে কি করে?
এখন মেয়ে একটা ডায়াগনস্টিকে কাজ করে, কিন্তু
একটু জোরে বলুন দিদি, শোনা যাচ্ছে না।
হ্যাঁ শোনা যাচ্ছে না।
একটা ডায়াগনস্টিকে কাজ করে।
মানে একটা ডায়াগনস্টিক সেন্টারে উনি কাজ করেন, কি কাজ করেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার ইউএসজি ঘরে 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 থাকে, মানে ইউএসজি ঘরে ডাক্তারদের সঙ্গে।
মানে সে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে
হ্যাঁ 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 সেরকম মায়না।
খুব মনের মতো নয়, মানে যে চাকরি করছে সেটা মনের মতো নয়, এটাই হচ্ছে আসল কথা।
না? আর বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, এই এক বছর হলো।
আচ্ছা
বিবাহিত জীবন কেমন?
বিবাহিত জীবন মোটামুটি খুব খারাপ নয়, তবে একটু শাশুড়ির দিক থেকে একটু।
মানে সবে এখন হানিমুন পিরিয়ড চলছে তো, বিয়ের প্রথম পাঁচ বছরটাকে আমরা হানিমুন পিরিয়ডই বলি।
হ্যাঁ,
তো বিবাহিত জীবন ভালো হবে?
দেখুন, বিবাহিত জীবনে চন্দ্র চতুর্থে আছে, সুতরাং সেটা খারাপ পয়েন্ট নয়, কিন্তু ওভারঅল কেতু মানে দেখুন যাবতীয় প্রাপ্তি কিন্তু একাদশ স্থান, সেখানে কেতু থাকার ফলে হরস্কোপটাকে যদি একটু রেকটিফাই করে তাহলে আরো অনেক বেটার পজিশনে যেতে পারবে সে, কর্মের দিক থেকেও, কর্মের দিক থেকেও।
আপনার মেয়ের পড়াশুনো কি কি করেছে? পড়াশুনো কি কি করেছে? আপনার মেয়ে কি পড়াশুনো করেছে?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে।
মানে সিম্পল গ্র্যাজুয়েট?
ও হচ্ছে আপনার ইয়ে বাংলা নিয়ে, বাংলায় অনার্স।
অনার্স কি কমপ্লিট করেছে নাকি না পরে পাস হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছে করেছে।
আচ্ছা, মানে যেটা পড়েছে সেটাকে কাজে না লাগিয়ে অন্য কিছু করছে চাকরিটা।
দেখুন
দেখুন কি প্রাপ্তি আলাদা, মানে আঘাত
হুম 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 সেটাই, প্রাপ্তিতে বাধা না, যার জন্য ভুল পথে যাচ্ছে।
একদম।
হুম
আপনার মেয়ের আপনি একটা ছকটাকে সংস্কার করুন, করে আপনি যদি মেয়ে না পালন করে আপনি নিজে পালন করুন, দেখবেন আপনার মেয়ের কেরিয়ার জায়গাটা, আপনি ওটাই হয়তো আপনার প্রশ্ন ছিল, ভালো হয়ে যাবে।
হুম হুম
আমি একটু বলে দিই, আগামীকাল বৃহস্পতিবার একুশ তারিখে অনলাইন রয়েছে, আগামীকাল অনলাইন চেম্বার, এবং তারপরে চেম্বার বাইশ তারিখ শুক্রবার দিন বর্ধমান, তেইশ তারিখ শনিবার দুর্গাপুর, চব্বিশ তারিখ রবিবার দিন আসানসোলের চেম্বার রয়েছে।
হুম চব্বিশ, এই জাস্ট সামনেই।
বাইশ, তেইশ, চব্বিশ বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, একদম এই সপ্তাহের এই আগামীকাল অনলাইন, তারপরের দিন বর্ধমান থেকে।
হুম একদম একদম এই সপ্তাহের শেষে। হ্যাঁ, তারপরের দিনই শুক্র শনি রবি। হ্যাঁ
আর সোমবার দিন পঁচিশ তারিখ সোমবার ব্যারাকপুরে চেম্বার রয়েছে, তার পরবর্তী ছ তারিখ শুক্রবার কৃষ্ণনগরের চেম্বার রয়েছে। পঁচিশের পরে ছাব্বিশ মঙ্গলবার পাবেন হচ্ছে গড়িয়ার ভাগ্যচক্র, সাতাশ তারিখ বুধবার পাবেন শ্যামবাজার জুপিটার, এরকম তো পাবেনই। আর আঠাশে ডিসেম্বর আপনারা পেয়ে, আমি একটু বলে দিই, ছয়ই ডিসেম্বর শুক্রবার কৃষ্ণনগর, আটই ডিসেম্বর রবিবার দিন খড়গপুর, নয়ই ডিসেম্বর সোমবার হাওড়া, এবং আঠাশে ডিসেম্বর শনিবার পড়েছে উত্তরবঙ্গের শিলিগুড়িতে চেম্বার রয়েছে আঠাশে ডিসেম্বর।
হুম
সুতরাং আপনারা যারা যেখানকার বাসিন্দা রয়েছেন দেখাতে চাইলে নাম এনরোল করুন। Helpline number nine eight three zero nine zero nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine, এই দুটো নাম্বারে ফোন করুন। এটা হচ্ছে চেম্বারের জন্য। আর অনলাইন, কালকেই অনলাইন চেম্বার রয়েছে, যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে থেকে আপনারা অনলাইনে যুক্ত হতে পারেন।
হ্যাঁ
Nine double three zero seven eight nine double five seven, nine double three zero seven eight nine double five সেভেনে আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর চেম্বারের জন্য nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven নাইনে যোগাযোগ করে নেবেন। আমরা অবৈধ সম্পর্ক নিয়ে কথা বলছিলাম, আপনি বললেন শুক্রই হচ্ছে সব কিছুর মেন।
হ্যাঁ হ্যাঁ মেন। আর এর থেকে বের হওয়ার রাস্তা হচ্ছে বুধ এবং বৃহস্পতি। বুধ হচ্ছে যাবতীয় কাণ্ডজ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে যাবতীয় তত্ত্বজ্ঞানের কারক গ্রহ।
আচ্ছা
আমি অনেক সময় অনেক মানুষকে দেখেছি তাদের বুধ হরস্কোপে হয়তো খুব স্ট্রং বা বৃহস্পতি হরস্কোপে খুব স্ট্রং, দেখা যাচ্ছে তারা হয়তো ভুল পথে চলে গেল, চলে গিয়ে কোথাও আবার নিজের ভুলটা সংশোধন করে আবার ফিরে আসলো। বুধ বৃহস্পতির হচ্ছে এই ভূমিকা। কেন একজন তত্ত্বজ্ঞান একজন কাণ্ডজ্ঞান, দুটোই কিন্তু খুব জোরালো পয়েন্ট। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় হরস্কোপে বুধ বৃহস্পতিও জোরালো নয়, সে পুরো ভুল ভাল সম্পর্কের স্রোতে ভেসে গেল, ভেসে গিয়ে নিজের জীবনটা নষ্ট করে ফেললো। কিন্তু ওইখানেই যদি হরস্কোপে বুধ বা বৃহস্পতি যে কোনো একজনও যদি স্ট্রং হয়, সে কিন্তু ওই জায়গাটায় যেতে দেবে না, কোথাও সে নিজের ভুল সংশোধন করে ফিরে আসবে।
আচ্ছা রাজশ্রী, আরেকটা কথা বলি, ধরুন যার নিশ্চয়ই এই অবৈধ সম্পর্ক থেকে বের করে আনার বিশেষ তান্ত্রিক প্রতিকার রয়েছে, আর আপনার একটা জিনিস আছে, আপনি মানে কোনো কিছু না ধারণ করিয়ে প্রতিকার করেন।
হুম হুম হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ, যার অবৈধ সে তো কোনোদিনই কোনো কিছু পড়বে না বা ধারণ করবে না।
কেননা ধরুন যে সম্পর্কে, হ্যাঁ পড়বে না, মানে যার অবৈধ সম্পর্ক তাকে যদি কিছু পড়ানো হয় সে খুলেই ফেলে দেবে, লুকিয়ে রেখে দেবে একদমই।
হ্যাঁ, সব ছুঁড়ে ফেলে দেবে, খুলে ফেলে দেবে। তো ঘটনাটা হচ্ছে যে তাকে কিচ্ছু না জানিয়ে, কিচ্ছু ধারণ না করিয়ে বিচ্ছেদের কাজ করা যায়, যেখানে কোনো অনেক সময় আজকাল দাম্পত্য জীবনেও হামেশা অনভিপ্রেত সম্পর্ক হচ্ছে, ছোটদের হচ্ছে, ছোট ছোট স্কুলের ছেলে মেয়েরা সেভেন এইটে পড়ে, তাদের এখন অন্য তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড রয়েছে। তো এই ধরনের
আরও আরও খারাপ সম্পর্ক হচ্ছে ধরুন পাড়ার বৌদির সাথে জড়িয়ে যাওয়া, কাকিমার সাথে জড়িয়ে যাওয়া, এ একটা মারাত্মক অবক্ষয়।
বিভিন্ন রকম, হ্যাঁ হ্যাঁ, ভীষণভাবে, মানে কোনো মাথা মুন্ডু নেই সম্পর্কের। তো এবার আমি এই কথাটাই বলবো, যে কোনো অবৈধ সম্পর্কের সমস্যায় ভুগুন না কেন, সেখান থেকে কিন্তু বের করে আনার রাস্তা আছে। যার জন্য করবেন সে কিচ্ছু জানবে না, কিচ্ছু বুঝবে না, যিনি সেই কাজটা করতে দিচ্ছেন তাকে পালন করতে হবে।
দেখুন সমাজটা না একটা নীতির উপরে ভর ভর করে চলে, যখনই নীতি সরতে থাকে সমাজের কিন্তু অবক্ষয় শুরু হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদমই,
এই যে আপনি আজকে অনেকগুলো কথা বললেন যে সম লিঙ্ লিঙ্গে আর কি ভালোবাসা, এটা এটা সমকামিতা, এবং এটা কিন্তু আজকে আইনত স্বীকৃত, আমাদের সরকার থেকে স্বীকৃতি দিয়ে স্বীকৃতি দিয়ে দিয়েছে, কিন্তু যে বাবা মার সন্তান তারা কিন্তু এই মন থেকে হোক এটা কি চান না।
হ্যাঁ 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 হ্যাঁ, সমকামিতা ভীষণভাবে এখন, হ্যাঁ স্বীকৃত স্বীকৃত, হ্যাঁ সেটাই কথা। কোন বাবা মা চাইবে আমার সন্তান সমকামী হোক? কেউ চাইবে না।
তো আমার মনে হয় শুরু থেকে যদি পদক্ষেপ নেওয়া যায়, নিশ্চয়ই ছক সবটাই বলতে পারে,
হ্যাঁ বলে সবটা, মানে দেখুন সমকামিতা একটু উদ্ভট রিলেশন, মানে একটু মানে কি বলবো অবৈধ, হ্যাঁ এটা এটা অন্য রকমের রিলেশন।
চাহিদাটা একটু অন্যরকম।
তো সেইখান থেকেও কিন্তু বের করে আনা যায়, সেখান থেকেও বের করে আনা যায়।
আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। আপনাদেরকে অনেক ধন্যবাদ অনুষ্ঠান দেখার জন্য। রাজশ্রী অনুষ্ঠান প্রত্যেক সোমবার বিকেলবেলায় তিনটে থেকে সাড়ে তিনটে এবং প্রত্যেক বুধবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ থেকে সাতটা এবং প্রত্যেক বৃহস্পতিবার বারোটা থেকে বারোটা পঁচিশ। আগামীকাল বারোটার অনুষ্ঠান দেখতে ভুলবেন না। ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের। নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।